১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল নিয়ে দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় একটি সংবাদ প্রকাশিত হয়েছে। তো সেই সংবাদটি আপনাদের সামনে এখন আমি আলোচনা করব। বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশ হতে পারে। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো এখানে বলা হচ্ছে যে আগামী অক্টোবর মাসের শুরুতে অথবা দ্বিতীয় সপ্তাহে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে। তো এই বিষয়ে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি আমরা এখন দেখব। তো এখানে বলা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের আয়োজনে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা শেষ হয়েছে গত ১৩ জুলাই। পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী গত ১২ জুলাই স্কুল পর্যায় ও স্কুল পর্যায় 2 এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, আর ১৩ জুলাই অনুষ্ঠিত হয় কলেজ পর্যায়ের পরীক্ষা। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হতে পারে এ বিষয়ে কালের কণ্ঠের সাথে কথা বলেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক কর্মকর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, লিখিত পরীক্ষা গ্রহণের তারিখ থেকে ২ মাসের মধ্যে ফলাফল প্রকাশের চিন্তা ছিল এনটিআরসি এর, কিন্তু দেশের চলমান পরিস্থিতির কারণে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা এখনও পরীক্ষকদের কাছে পৌঁছানো সম্ভব হয়নি। ফলে পরীক্ষা গ্রহণের তারিখ থেকে ২ মাসের মধ্যে ফলাফল প্রকাশ করা সম্ভব হবে না। আগামী অক্টোবর মাসের শুরুতে অথবা দ্বিতীয় সপ্তাহে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাথমিকভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে যে আগামী অক্টোবর মাসের শুরুতে অথবা অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। তারপরেও আমি অনলাইনে যেহেতু প্রতিনিয়ত খোঁজ খবর রাখছি, সেহেতু এই বিষয়ে যদি নতুন ধরনের কোনো আপডেট তথ্য আসে সাথে সাথেই কিন্তু আমার ভিডিও আকারে প্রকাশ করা হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা মতামত থেকে থাকে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট আকারে রেখে যেতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।